দরবার শরীফ বা খানকা শরীফ হল ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ এলাকায় প্রচলিত পীর মাশায়েখদের সুফিবাদী আধ্যাত্মিক শিক্ষাকেন্দ্র। দরবার শরীফে সাধারণত ইসলামের অতীন্দ্রিয়তাবাদ, রহস্যবাদ, ইসলামের অন্তর্নিহিত রূপ, আধ্যাত্মিকতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয় এবং শিক্ষা প্রদান করা হয়। ফরিদপুর ভ্রমণে আজকে আমার গন্তব্য আটরশি দরবার শরীফ বা বিশ্ব জাকের মঞ্জিল। জায়গাটি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার আটরশি গ্রামে অবস্থিত। বিশ্ব জাকের মঞ্জিলের মরহুম পীর সাহেবের নাম হজরত শাহ হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাই, যিনি শেরপুর জেলার অধিবাসী ছিলেন। পারিবারিক পরিমণ্ডলে তিনি আরবি ফার্সি শিক্ষা লাভ করেন। হজরত খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই শেরপুর তাশরিফ আনলে তার আহ্বানে হজরত ফরিদপুরী রহমতুল্লাহ আলাইয়ের বাবা তাকে এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইয়ের কাছে সোপর্দ করেন এবং সেখানে তিনি দীর্ঘ 40 বছর আত্মনিয়োজিত ছিলেন। তারই পীরের নির্দেশে ফরিদপুরী রহমতুল্লাহ আলাই কলকাতা ভ্রমণ করেন এবং কলকাতা থেকে বাংলা 1354 সালে ফরিদপুরের আটরশি গ্রামে এসে বিশ্ব জাকির মঞ্জিল প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে তিনি মানুষের মধ্যে ইসলামের আদর্শ এবং মূল্যবোধ প্রচার করতে থাকেন এবং দিন দিন তার জাকেরের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে।